আমাদের মধ্যে যে দূরত্ব, পারস্পরিক এই দূরত্ব দূর করতে হবে। আর দূর করার পথ এটাই যে অতীতকে ভুলে যাওয়া।
ইসলামের আদর্শের সাথে যাদের সম্পর্ক, তারা কোন রকমের ভায়োলেন্স বা সন্ত্রাসের সাথে যুক্ত হয়নি।
বাংলাদেশের অস্তিত্বেই তার অবিশ্বাস ছিল। স্বাধীন হওয়ার পরও তার মনোভাব পরিবর্তন হয়নি। পূর্ব পাকিস্তান পুনরুদ্ধারের স্বপ্ন নিয়ে ঘুরে বেরিয়েছেন যুক্তরাজ্য থেকে মধ্যপ্রাচ্যে, চালিয়েছেন বাংলাদেশ বিরোধী প্রচারণা। স্বাধীনতা অর্জনের পর ১৯৭৩ সালের ১৮ এপ্রিল গোলাম আযমের নাগরিকত্ব বাতিল করে তৎকালীন শেখ মুজিব সরকার। এরপর ওই বছরের মাঝামাঝিতে গোলাম আযম পাকিস্তান থেকে লন্ডনে গিয়ে পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটির কার্যালয় স্থাপন করেন। সেখানে সোনার বাংলা নামে একটি পত্রিকাও চালু করেন, যাতে বাংলাদেশ বিরোধী প্রচারণা চালানো হতো। ১৯৭৫ সালের মার্চে তিনি সৌদি আরব গিয়ে বাদশাহ ফয়সালের সঙ্গে দেখা করেন এবং বাংলাদেশের বিরুদ্ধে প্রচারণা চালান। ৭১-এর ঘাতক জামায়াতে ইসলামীর অতীত ও বর্তমান বইয়ে বলা হয়েছে, ১৯৭৪ সালের প্রথম দিকে পূর্ব লন্ডনের একটি বাড়িতে এক বৈঠকে গোলাম আযম বাংলাদেশ বিরোধী তৎপরতার নীল নকশা পেশ করেন। ওই বৈঠকে সিদ্ধান্ত হয় বাংলাদেশে ইসলামী বিপ্লবের ডাক দিয়ে প্রচারপত্র বিলি করতে হবে। এছাড়াও ডকুমেন্টেশন সেন্টার নামে একটি প্রতিষ্ঠানের মাধ্যমেও তিনি বাংলাদেশ বিরোধী প্রচারণা চালান। ১৯৭৮ সালের ১১ আগস্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সরকারের আমলে ৩ মাসের ভিসায় পাকিস্তানি পাসপোর্টে বাংলাদেশে ঢোকেন গোলাম আযম।
জন্মগত নাগরিকত্ব আল্লাহর দান, কে কোথায় জন্ম নেবে এটা ফয়সালা তিনি করেন।
এরপরের ইতিহাস সুখকর নয় বাংলাদেশের জন্য। জামায়াতে ইসলামী ও গোলাম আযমকে নিয়ে নানা ঘটনার কথা জানেন দেশের মানুষ। তবে গোলাম আযমের জুতাপেটার ঘটনা খুব একটা সামনে আসেনি।
মানে পাকিস্তান হওয়ার পর থেকে ২৫ বছর পর্যন্ত পাকিস্তানের সঙ্গে যে আচরণ ভারত করেছে, তাতে ভারতকে বন্ধু মনে করার কোনো কারণ ছিল না।
১৯৮১ সালের ১ জানুয়ারি দুপুর বায়তুল মোকাররম মসজিদের সামনে, দক্ষিণ গেট তখনও হয়নি। মসজিদের সিঁড়ির কয়েক গজ দূরে লাশ রেখে ফিলিস্তিনে নিহত দুই বাংলাদেশির জানাজা মাত্র শেষ হয়েছে। জানাজায় অংশ নিয়ে গাড়িতে উঠতে যাচ্ছেন বাংলাদেশের স্বাধীনতা বিরোধীদের প্রধান নেতা গোলাম আযম। এমন সময় তার দিকে এগিয়ে এলেন ৩৬ বছরের এক যুবক। ডান হাতে ধরা পায়ের স্যান্ডেল দিয়ে পরপর দুটি আঘাত করলেন গোলাম আযমের মুখে। প্রথমটি লাগল কপালে, দ্বিতীয়টি চোয়ালে। ১৯৭৮ সালে ফিরলেও দলীয় অনুষ্ঠানের বাইরে সেটাই ছিল তার প্রকাশ্য কোনো অনুষ্ঠানে যোগদান। আর সেখানেই ঘটল এমন ঘটনা। দীর্ঘদিন মানুষের মনে ঘৃণা চেপেছিল, প্রকাশ ঘটল এই জুতাপিটার ঘটনার মধ্য দিয়ে।
আমাদের দেশে রাজনীতিতে সন্ত্রাস যুক্ত করেছে তারা যারা বিশ্বাস করে রাজনৈতিক ক্ষমতার উৎস বন্দুকের নল।
এবার বলি আরেক জামায়াত নেতা মতিউর রহমান নিজামীর কথা। তাকে ভয়ানকভাবে মেরেছিল শিক্ষার্থীরা। ২৭ মে ১৯৯১ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশাসনিক ভবনে এক অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন। তখন বিশ্ববিদ্যালয়ের মুজিববাদী ছাত্রদের হাতে মার খেয়েছিলেন নিজামী। সে সময় এই ঘটনা বেশ আলোচিত হয়েছিল। ৯ ছাত্রের বিরুদ্ধে মামলাও করা হয়। ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্রশিবির বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করে। তৎকালীন প্রধানমন্ত্রী KHALEDA ZIA নিজামীকে হাসপাতালেও দেখতে যান। সেই সময়কার বিভিন্ন পত্রপত্রিকায় বলা হয়, জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মাওলানা মতিউর রহমান নিজামী গতকাল দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের অফিসে কয়েকটি ছাত্র সংগঠনের কর্মীদের বেদম প্রহারে মারাত্মকভাবে আহত হয়েছেন। ক্যাম্পাসে সন্ত্রাসমুক্ত করার লক্ষ্যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দের যে সভা ডেকেছিলেন তাতে যোগ দিতে গিয়ে তিনি ছাত্রদের হামলার শিকার হন। ভাইস চ্যান্সেলরের সিন্ডিকেট সদস্যবৃন্দ এবং জাতীয় রাজনৈতিক দলের নেতৃবৃন্দের উপস্থিতিতে কয়েকশো ছাত্র তার উপর হামলা করে এবং কিল ঘুষি মেরে চেয়ার দিয়ে পিটিয়ে তাকে মারাত্মকভাবে আহত করে। এভাবে নানা সময়ে জামাত নেতাদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। কিন্তু সামনের রাজনীতির জন্য প্রশ্ন, আগামীর দিনগুলোতে জামাত ও তাদের নেতাদের কতটা গ্রহণ করবেন এদেশের সাধারণ মানুষ?